আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন পুরো পৃথিবীতে মোট কতগুলো ভাষা আছে? কোন পজিশনে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? কি খেলে যৌবন আজীবন ধরে রাখা যায়? দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন দেশকে লিলি ফুলের দেশ বলা হয়? Canada, Iran, Bangladesh, Vietnam. সঠিক উত্তর কানাডা। ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin E, vitamin D, vitamin B. সঠিক উত্তর ভিটামিন ই। কার দুধ পান করলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? গরু, হাতি, কুকুর, বিড়াল। সঠিক উত্তর গরু। পুরো পৃথিবীতে কতগুলো ভাষা আছে? পুরো পৃথিবীতে মোট ছয় হাজার আটশোটি ভাষা আছে। চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়? লবঙ্গ, লেবু, এলাচ, দারুচিনি। সঠিক উত্তর লবঙ্গ। লবঙ্গ এমন একটি মশলা যা ওজন কমানোর পাশাপাশি ইমিউনিটি বৃদ্ধি, জ্বর, সর্দি কাশি সারাতেও দারুণ কার্যকর। লবঙ্গ হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। লবঙ্গ চা তৈরির পদ্ধতি: সসপ্যানে দুই কাপ পানি নিন। পানি ফুটে উঠলে গ্যাস বন্ধ করে দিন। এতে কয়েক ফোঁটা লবঙ্গের গুঁড়ো দিন। এর সঙ্গে আদা কুচি এবং দারুচিনি মেশান। পনেরো মিনিট ঢাকনা দিয়ে রাখুন। তারপর চা ছেঁকে নিয়ে তাতে এক চামচ মধু ও এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? পেঁয়াজ, মাখন, পুঁই শাক, রসুন। সঠিক উত্তর রসুন। রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের ক্ষতিকারক এনজাইমের মাত্রা নষ্ট করে ফ্যাটি লিভারের সম্ভাবনা কমায়। বেশ কিছু গবেষণা দেখা গিয়েছে গড়ে পনেরো সপ্তাহ নিয়মিত রসুন খেলে লিভারে ফ্যাটের পরিমাণ কমে, ফলে ফ্যাটি লিভার কন্ডিশনের মাত্রা কম হয় ও লিভার এনজাইম স্বাভাবিক থাকে। কোন পজিশনে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? চিত হয়ে, ডান কাত হয়ে, বাম কাত হয়ে, উপুড় হয়ে।
সঠিক উত্তর উপুড় হয়ে। অনেক মানুষই এভাবে ঘুমাতে ভালোবাসেন, হয়তো তারা জানেন না যে এভাবে ঘুমালে অনেক বেশি ক্ষতি হয়ে থাকে। বালিশে মুখে গুজে ঘুমানোর ফলে ত্বকের গ্রন্থিগুলো ঠিকভাবে অক্সিজেন পায় না, ফলে মুখের ত্বকে বাতাস প্রবেশ করতে পারে না, রক্ত সঞ্চালনও ঠিক মতো হয় না, চোখের তলায় ফোলাভাব সহ বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তাই এভাবে না ঘুমানোই ভালো। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়া, বেগুন, পটল, টমেটো। সঠিক উত্তর কুমড়া। একটি মিষ্টি কুমড়াতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সর্দি, কাশি, ঠান্ডা লাগা প্রতিরোধ করতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার ভিটামিন এ ও সি চুল ও ত্বক ভালো রাখে, তাই চকচকে উজ্জ্বল চুল ও সুন্দর ত্বকের জন্য নিয়মিত মিষ্টি কুমড়া খেয়ে যেতে পারেন। কি ভেজানো জল খেলে রক্ত স্বল্পতা দ্রুত দূর হয়? ছোলা, কিশমিশ, লবঙ্গ, মেথি। সঠিক উত্তর কিশমিশ। কিশমিশগুলো বিশুদ্ধ পানিতে ভালোভাবে ধুয়ে নিন। এবার দুই কাপ পানিতে কিশমিশগুলো দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে কিশমিশ ছেঁকে নিয়ে সেই পানি খালি পেটে খেয়ে নিন। তারপর আধা ঘন্টা আর কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? লেবু, আচার, দই, মিষ্টি। সঠিক উত্তর দই। মাংস খাওয়ার পর দই বা অন্যান্য প্রোবায়োটিক খেলে হজমে গতিশীলতা আসবে। প্রোবায়োটিক প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে যা হজম প্রক্রিয়ায় সাহায্য করে। যদি চান যে মাংস খাওয়ার পর তাড়াতাড়ি হজম হোক, তাহলে উচ্চ ফ্যাটের মাংসের পরিবর্তে কম ফ্যাটযুক্ত মাংস খান। গবেষকদের মতে কম ফ্যাটের মাংস সহজে ও দ্রুত হজম হয়। কি খেলে যৌবন আজীবন ধরে রাখা যায়? দই, লেবু, মধু, বাদাম। সঠিক উত্তর দই। দই মেদ ও কোলেস্টেরল কমাতে সহায়তা করে। যারা যৌবন ধরে রাখতে চান তাদের জন্য আশার কথা হচ্ছে নিয়মিত দই খান। দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন ও ক্যালসিয়াম আছে যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড় ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। এছাড়া দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত, তাই যৌবন ধরে রাখতে চাইলে প্রতিদিন দই খান। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? A group, B group, A B group, O group.
সঠিক উত্তর বি গ্রুপ। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ব্লাড গ্রুপের উপর গবেষণা করা হয়েছিল। সেখানে প্রমাণ পাওয়া যায় বি পজিটিভ ব্লাড গ্রুপের ব্যক্তিরা অন্যান্য ব্লাড গ্রুপের মানুষের থেকে বেশি বুদ্ধিমান হন। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? হজমে সমস্যা হয়, মেদ কমে, ঘুম ভালো হয়, মস্তিষ্ক সক্রিয় হয়। সঠিক উত্তর হজমে সমস্যা হয়। বিজ্ঞানীরা বলেছেন উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা কফি পান করা উচিত নয়, এতে হজমে নানান সমস্যা দেখা দিতে পারে। গবেষণা করে বলেছেন চা বা কফির মধ্যে টেনিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমের সমস্যা সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? লবণ, হলুদ, জিরা, আদা। সঠিক উত্তর হলুদ। হলুদে থাকা কারকিউমিন ব্যথা কমাতে, জয়েন্টের কার্যকারিতা উন্নত করতে অত্যন্ত কার্যকর। এটি হাড়ের টিস্যুগুলিকে রক্ষা করে এবং হাড় ক্ষয়রোধ করে। তাছাড়া দুধ calcium, phosphorus, potassium, protein, vitamin K এবং ভিটামিন ডি দুর্দান্ত উৎস, যা হাড়কে শক্তিশালী করে তোলে এবং সুস্থ রাখতে সহায়তা করে। তাই দুধ পান করলে ফ্র্যাকচার এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? মধু, লেবু, লবণ, চিনি। সঠিক উত্তর চিনি। শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। চুল খুশকির সমস্যা কমাতেও এই টোটকা কাজে লাগাতে পারেন। নিয়মিত শ্যাম্পুর সঙ্গে যদি এক চামচ চিনি মিশিয়ে মাথার ত্বকে ম্যাসেজ করেন, তাহলে আস্তে আস্তে ত্বকের মৃত কোষগুলি পরিষ্কার করে ফেলবে, ফলে খুশকির সমস্যা থেকে মুক্তি পাবেন। কুঁচকে যাওয়া ত্বকে কি লাগালে ত্বক দ্রুত টান টান হয়? টক দই, মধু, গোলাপ জল, গোলাপ পাপড়ি। সঠিক উত্তর উপরের সবগুলোই। গোলাপের পাপড়ি ষাটটি, দুই টেবিল চা চামচ গোলাপ জল, দুই টেবিল চামচ টক দই ও এক টেবিল চামচ মধু নিন। প্রথমে গোলাপের পাপড়ি পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে ভালোভাবে রেখে বেটে নিন। এবার একসঙ্গে গোলাপ জল, টক দই ও মধু মিশিয়ে মুখে হালকাভাবে ম্যাসেজ করুন। পনেরো মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? ইলিশ, বোয়াল, টুনা, কার্ফু। সঠিক উত্তর টুনা মাছ।
টুনা মাছে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং এটি সার্বিক স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তবে পরিমিত পরিমাণ খেলেই তা স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। সপ্তাহে মাত্র দুইবার টুনা মাছ খাওয়া উচিত অথবা শুধু শরীরচর্চার পরে টুনা মাছ খাওয়া উচিত। অতিরিক্ত টুনা মাছ খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, কেননা এতে আছে উচ্চ মাত্রার পারদ। পারদ মস্তিষ্কের কার্যকারিতা নষ্ট করতে পারে। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? গোলমরিচ, মধু, কাঁচা হলুদ, দই। সঠিক উত্তর মধু। এক গ্লাস উষ্ণ জলে গোটা একটি পাতিলেবুর রস, এক চা চামচ মধু ও অল্প নুন মিশিয়ে নিন। এই মিশ্রণ তিন থেকে চারবার খেতে থাকুন। গলা ব্যথা বা টনসিলের কষ্ট অনেকটাই কমবে। কোন শাক খেলে যৌন শক্তি কয়েক গুণ বেড়ে যায়? পুঁই শাক, পালং শাক, লাল শাক, লাউ শাক। সঠিক উত্তর পালং শাক। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।